দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে মাঝারি মানের মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে,
কক্সবাজার খামারের জন্য।
কেনাকাটা চলতেছে?
হ্যাঁ, মাংসের গরু।
আচ্ছা, কক্সবাজারের খামারের জন্য। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু। কয় দাঁত? দাঁতে কয়টা? ৮ দাঁত। কত বলছেন দাম?
46।
কত চাই উনি?
ভাই 50 পার চাই, 52,000।
50 পার চাই। 50 পার চাই। আমরা দেখছিলাম এখানে।
ভাই বোম্বাই
কত বলছেন? কত
40,
কত চাইছে উনি?
46,
46। কত ওজন কতটুকু আসবে হাবিবুর ভাই?
76 কেজি, 76 কেজি, 60 কেজি।
60 কেজি।
গরুটা ধরে ছাড়ে দিন, গরুটা ধরে ছাড়ে দিন।
60 কেজি। 60 কেজি আমরা দেখছিলাম এখানে
60 কেজি নয়, 30 কেজি আছে। হ্যাঁ, 60 কেজি তো গরু তো তুই
60 থেকে 65।
60 থেকে 65।
74 গেলে 100 কমায় গরু ছাড়ে দিন।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
চাওয়া নয়, চাইছি মেলাই চাইছি একবার, এখন বেচার দাম পায়।
এখানে কত বলছেন?
জোড়া তো দিলে একটা 70 2000 কম বলছে, 77।
কত চাইছে উনি? 77। এই যে ভাই ভাই পালে বেড়াচ্ছে, ক্যামেরায় আসবে না। আমরা দেখছিলাম এখানে বেশ কক্সবাজারের খামারের জন্য কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
মাংসের গরুগুলো।
এই গাভিন নাই, গাভিন নাই ভাই।
গাভীর নাই, গাভীর নাই।
গাভিন গরু ওই পাশে, এটা মাংস
দেখছিলাম এখানে। কত ওজন, কতটুকু আসবে? হ্যাঁ, 3 মণ। 3 মণ, 3 মণ আসবে।
3 মণ আসবে।
কত বলছেন আপনার?
72।
72। কত চাইছে উনি?
মানে 85।
85। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তো
4 মণ ওভার।
4 মণ ওভার, 4 মণ ওভার।
ওভার।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। 4 মণ ওভার, 4 মণ ওভার। আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত
95।
কত চাইছে উনি?
105। 5।
105, 105। আমরা দেখছিলাম। এই যে, এই যে খামারি ভাই পালিয়ে আছে।
দেওয়া গেলে দাও চাচা।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। সুন্দর। আচ্ছা হাবিবুর ভাই, কয়টা হয়েছে এই পর্যন্ত?
কয়েকটা হয়েছে, কয়েকটা। কি
কার জন্য? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা উখিয়াতে, কক্সবাজার উখিয়াতে।
কক্সবাজার থেকে, উখিয়া থেকে। কিভাবে পাইছেন হাবিবুর ভাই? শোনা মোবাইলের মাধ্যমে।
মোবাইল নম্বর।
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
লোক হিসাবে কেমন? কত কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু কক্সবাজার থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
আসছি না, আসতে পারবে, আসতে পারবে।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত হাবিবুর ভাই?
কয়েকটা হয়েছে ভাই।
চলো না আমরা একটু দেখি।
আর একটু পরে দাঁড় না।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। হাবিবুর ভাই, টোটাল কয়টা হলো বলেন?
টোটাল 12টা, বাচ্চা দুইটা, 14টা।
টোটাল 12টা, বাচ্চা দুইটা, 14টা। আচ্ছা আচ্ছা, একটু গরুগুলো দেখান আমাদের। ভাইয়ের সাথে আমরা কথা বলছি অলরেডি। যাচ্ছে তাহলে কক্সবাজার। আচ্ছা, কক্সবাজার উখিয়া, 45,000। 45,000। কয় দাঁত এটা? 8 দাঁত, 45,000, 45,000। এ বছরটা 41,000।
কোন জোড়া?
এটা এটা হ্যাঁ 82,000।
এটা দুটা 82,000। 82,000। কত ওজন কতটুকু আসবে?
দুইটা আর
হ্যাঁ
দুইটা 3 মণ পার আছে ভাই।
হ্যাঁ, 3 মণ পার আছে, 3 মণ পার আছে। আমরা দেখছিলাম এখানে 3 মণ পার আছে। আচ্ছা, আমরা দেখছিলাম এই পাশেরটা, এটা কত হয়েছে?
45,
45,000। 45,000।
এই 46,000, 46,000।
46, আচ্ছা 46,000, 46। ওই পাশেরটা এটা কত?
এটা 45,000, 45।
45, 45,000। আমরা দেখছিলাম 45,000। এ পাশেরটা
এটা 72,000।
72,000, 72,000, 72,000, 72,000। এই পাশেরটা এটা কত হয়েছে ষাটটা?
এটা ষাঁড় ভাই, এটা একটু স্পট আছে, লাম্পির দাগ আছে।
হ্যাঁ, কাটাইয়ের জন্য নিছেন 48,000, 48,000।
48,000। হ্যাঁ
এই পাশেরটা গাভী বাচ্চা, গাভী বাচ্চা, গাভী বাচ্চা।
এটা গাভী বাচ্চা। হ্যাঁ
কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। গাভী বাচ্চা। কত হয়েছে গাভী বাচ্চা?
60,000।
60,000, 60,000, অনলি 60।
হ্যাঁ শুধু 60,000।
60। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা, শাহিওয়ালের বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, শাহিওয়ালের বেটি বাচ্চা, শাহিওয়ালের বেটি বাচ্চা। আমরা দেখছিলাম এখানে গাভী বাচ্চা। এই পাশেরটা
75,000।
75,000, 75,000।
ওজন আছে ভাই।
ওজন আছে 75,000, 75,000 ওজন আছে 75,
হ্যাঁ হ্যাঁ 3 মণ 10-15 কেজি আছে।
3 মণ 10-15 কেজি। এ পাশেরটা
এটা 85,000।
85,000, 85,000, 85।
4 মনে একটু কম হবে, কম হবে।
4 মনের একটু কম হবে, 4 মনের একটু কম হবে, 85,000। এ পাশেরটা
55,500, 65,500, 500।
55,500, 65,500, 65,500। ওজন, ওজন, ওজন কতটুকু আসবে? 100 কেজি।
হ্যাঁ এটা গাভী বাচ্চা,
আচ্ছা, এই পাশেরটা, আচ্ছা এটা কত হয়েছে?
65,000, ষাঁড় বাচ্চা, গাভী 4 দাঁত,
65,000। গাভী 4 দাঁত, 65,000। যাচ্ছে তাহলে কক্সবাজার।
কক্সবাজার, পটিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হবে, অবশ্যই হবে, সব সময় হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি যেটা অবশ্যই আপনারা হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।